হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তো আজকে দিনটা সবার খুব ভালো কাটুক। বৃষ্টি হচ্ছে ঠান্ডা ঠান্ডায়। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, তবে একটু শরীরটা খারাপ লাগছে। আজকে রান্নাবান্না কিছু নেই, এদিকে বাছুয়া। তো কালকে ডাল আছে, ভাত আছে, তো আজকে আর রান্না বসাবো না। তো দেখো বাইরে ঝিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, অতটা এখন বোঝা যাচ্ছে না। তো বাসি ঘরে কাজ বাজ সব হয়ে গেছে, জামা কাপড় কেচেছি কিন্তু ছাদে মিলতে পারিনি। এই সিঁড়ির রেলিং দিয়ে সব মিলে রেখেছি, একদম দেখলে মনে হবে জঙ্গল করে দিয়েছি। ওই যে ওইদিকে সব জামা কাপড় মেলা, ছাদে বৃষ্টি হচ্ছে বলে মেলিনি। তো মেয়ের সুজি বসালাম এখন। এই যে মেয়ের সুজি, তো নিচে মেয়ের জন্য দুধ দিয়ে গেছে, নিয়ে আসতে যাব সুজিটা করে নিয়ে। তো চলো আবার পরে কথা বলবো, মেয়ে এখনো ওঠেনি। তো টাটা। হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? তো আমি তো আজকে রান্না করিনি, তোমাদের বললাম ফ্রিজ থেকে ভাত ডাল সব বার করে রেখেছি। তো এদিকে মেয়ের ভাত হয়ে গেছে, মেয়ের ভাতটা মিক্সারে দেবো, মিক্সার বার করে রেখেছি। তো কিছু রান্না না করেও বাসন বেরিয়ে গেছে, এটা ওটা। সকালবেলায় তো আমার যা লুচি তরকারি দিয়েছিল, তো আমাদের কালকে তোমাদের দাদা পাউরুটি এনে রেখেছিলো, সেই সব মিলিয়ে ঝুলিয়ে খেলাম। তো মেয়ে এখানে ঘোড়া চালাচ্ছে। হুম, ও না আগে ভিডিও করলে তাও কিছু কথা বলতে, এখন ভিডিও করলে কিছু বলেই না। তো দেখো বাইরে বৃষ্টি হয়েছে, আমি তো তাও জামা কাপড়গুলো মিললাম না। তো মেয়েকে এখন পরিষ্কারই আছে, থাক পরে নাই মিলবো একটু। তো চলো আবার পরে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? তো আমার কাজ বাজ সব হয়ে গেছে। তো মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসলাম। মেয়ে এই যে খেলা করছে, কি সব করছে, বালিশ টালিশ সব নামিয়ে ফেলেছে। তোমাদের দাদাও বাড়ি এসে গেছে, ও দাড়ি গোঁফ কেটে এসেছে বলে ও স্নান করে নিয়েছে। তো ওর একটা ফোন এলো বলে চলে গেল। তো আমি স্নান টান করে ঘরে পুজো দিয়ে দিয়েছি। তো নিচে যাবো গোপালকে খেতে দিতে, তো যাই চলো। চলে আসো, রাগ করে কেন? চলে আসো, চলে আসো, আসো চলো। এই যে এই যে এই যে গোপাল, গোপাল, এই যে কই গোপাল কই? ওই যে গোপালকে দেখাও, গোপালকে একটা হামি দিয়ে দাও।
আরে গোপালের লেগে যাবে, দাও দিয়ে দাও।
ব্যথা গোপাল উপরে উপরে উঠে বসা, উঠে বসা, তাহলে কোলের মধ্যে নিতে পারবে, নাহলে পারবে না, ভারী তো।
এই যে গোপাল, এই যে গোপাল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার ফেলে দেয়। এই তো
গেঞ্জি তুলছে নাকি? গেঞ্জি
ছেড়ে দাও, তোমার ধরতে হবে না। এই যে গোপু সোনা, এটা গোপু সোনা, গোপু সোনা এখন খাবে না। গোপু সোনা এখন কি হবে? গোপু সোনা সকাল দিয়ে বিস্কুট খেয়েছে। কি খাবে গোপু সোনা? নজেন খাবে। এই যে এটা আমার জায়ের গোপাল, মানে লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী গণেশ আছে। দাঁড়াও ছবি তুলি। যে শিব ঠাকুর। হ্যালো গাইস, তো তোমরা এখন কি করছো? তো আমরা ওপর থেকে নিচ থেকে ওপরে চলে এসেছি। তো মেয়েকে খাওয়াতে বসেছি, ওকে খাইয়ে দেইনি। তোমাদের দাদা আবার কোথায় গেল, বললো এসে খাবে, তো আসুক তারপর আবার একসাথে খাবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? তো মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, এখন বাজে হচ্ছে কি পুরো চারটে। তো আমার ফোনে দু মিনিট বাকি আছে। তোমাদের দাদা এখন অবধি বাড়ি আসেনি, তো তোমার দাদা না আসলে আমি খাবো না, তো ও জানে, তার জন্য না খেয়ে বসে রয়েছি। খিদেও পেয়েছে খুব জোরে, তো এখনও আসেনি। ফোন করেছিলাম তো ফোনটা ধরলো না, মনে হয় ব্যস্ত আছে। তো আসলে একসাথে খাবো। তা আমি তো খুব বেলায় জামা কাপড় মিলেছিলাম, বৃষ্টি হচ্ছিলো বলে সকালবেলা। তো চলো গিয়ে জামা কাপড়টা ততক্ষণে তুলে নিয়ে আসি। তো এসে গেছি ছাদে, তো অনেক জামা কাপড় আছে। কি সুন্দর লাগছে চারপাশটা। তো হ্যালো গাইস, ছাদে জামা কাপড় তোলা হয়ে গেছে। এই যে তোমাদের দাদা বাড়ি চলে এসছে, তো বলছে খিদে পেয়েছে, তো চলো দাদাকে খেতে দিইনি। তো আমি জামা কাপড়গুলো তুলে নিয়েছি, সব ভিজা, এখনো কিছু শুকায়নি। তো সিঁড়ির রেলিংয়ে সব মিলে দিই। তো হ্যালো গাইস, তো বিকেল তো হয়ে গেল, প্রায় এখন সন্ধ্যে ছটা দুই বাজে। তো মেয়েকে তো উঠিয়ে খাইয়ে দাইয়ে দিয়েছি, ঘরে সন্ধেও দেওয়া হয়ে গেছে। তো এখন যাব বাইরে, নিচে যাব। তো মেয়ে ওই যে ওকে জামা টামা পরানো হয়ে গেছে, জুতো খুঁজে পাচ্ছে না বলে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার জুতো কই? জুতোটা কোথায়? জুতো কই? নেই। তো হ্যালো গাইস, তো আজ তো শুক্রবার, তো আমরা বাজারে যাব। তো যাই, রেডি হই, ঘরে এসছি, মেয়ে নিচে আছে, মেয়েকে নিয়ে যাব না, ওর ঠাম্মির কাছে থাকবে, তো ওখানে রয়েছে। তো চলো রেডি হয়ে নি, বাজারে যাব। তো হ্যালো গাইস, আমি আর আমার যা বাজার করতে এসেছি আজকে, আর কেউ নেই, এই যে ছেলে এসছে। চলো দেখি কি কি বাজার করা যায়।
ঘর উড়ে যেও না।
চলে এসো, ন্যাংড়া হবে,
ওই যে এখানে পুজো, ওই যাচ্ছে ওইখানে। বাজার করে হাজার হালাত খারাপ হয়ে গেছে। তো আমার আর দিদিভাইয়ের বাজার হয়ে গেছে, তো নিয়ে যাচ্ছি। তো হ্যালো গাইস, বাজার করে নিয়ে এলাম। তো দেখো তোমরা কি কি বাজার করেছি। এই যে মেয়ে, এখানে আলু পেঁয়াজ আছে, কুমড়ো আছে, উচ্ছে, টমেটো, পটল, গাজর, বিনস, শসা সবই নিয়ে এসেছি। বাজারে তো প্রচুর দাম, দিনকে দিন তো দাম বেড়েই যাচ্ছে। তো আমি এখন জামা কাপড় ছাড়িনি, তার রাতের তো কোনো খাবার দাবার নেই, সকালে তো ওই খেলাম। তো একটু ভাত বসাবো, দেখি একটু ডিম ভাজা করবো, ঘি দিয়ে ভাত দিয়ে খাবো। আর দেখি কিছু তোমার দাদা যদি এসে বলে অন্য কিছু খাবে তো তাই করতে হবে। তো এখন রাখি, পরে আবার কথা বলবো। হ্যালো গাইস, তো তোমার দাদা চলে এসেছে। তো আমি ভাত রান্না করেছি, ডিম ভাজা করেছি, আলু সেদ্ধ দিয়েছি। তো ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে খাবো। এই যে ঘি, তো ভাত, এই যে মেয়েও বাটি নিয়ে এসছে খাবে বলে। তো এই যে তোমাদের দাদা খেতে বসছে, তো খেয়ে দিয়ে নিই। তো হ্যালো গাইস, তোমরা এখন কি করছো? তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে, রান্নাঘরে সব বাসনপত্র মেজে রেখেছি, গুছিয়ে রেখেছি, রান্নাঘরটা মুছেও ফেলেছি একেবারে। তো মেয়ের এই যে পুস্তা পুস্তি করছে, তোমাদের দাদা একটু বাইরে গেছে, ডাইনিং এ আছে। হ্যাঁ, ঘুম পেয়েছে? বলো, লজ্জা পেয়ে যাচ্ছ তুমি? তোর চোখে ঘুম এসে গেছে, তো অনেক রাতই হলো। আমায় যে একটু টাটা করে দে,
দাদা
একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটু চোখ মারো, আমার সোনা মাটা। Good night.
দাদা।
তো গুড নাইট। বাজার টাজার করে এসে বাড়ি ঘরে এসে রান্না বান্না করে শরীরটা খুব কষ্ট লাগছে, আমারও ঘুম পেয়ে গেছে। তো তোমাদের আজকে সারাদিনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো গুড নাইট, টাটা।